এই বাংলার জমিনে, এই পাথরঘাটা উপজেলায়, পাথরঘাটা থানায় যেন কোনো নির্বাচন না হয়। এই হিরো, আরে ভাই শোনেন, এই মাতবাড়ি করবে হিরো, ভেটকি সেটকি দেবে, আমরা সহ্য করতে পারবো না। শেষে উল্টো পুল্টো একটা ঘুষি ঘাসি মারবো, শেষে আপনারা সহ্য করতে পারবেন না। অতএব আমি চাই এই গোলাম কবির ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। তার ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? যদি আপনারা ভোট না দেন, ওলা দিয়ে ভোট যদি না দেন, তাহলে বেইমানের খাতায় নাম হবে। ওই বেইমানের খাতার নামের পক্ষে থেকে আল্লাহর ফেরেশতা এসে ইনশাআল্লাহ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। আমি দিয়ে শেষ করছি, খোদা হাফেজ।
করে, তাহলে আপনাদের কাছে আমরা ভোটের প্রার্থনা করি না। আর যদি গোলাম কবির ব্যক্তি ভালো হয়ে থাকে, আগামী 29 তারিখে আপনারা গোলাম কবির ভাই একজন সৎ, শিক্ষিত, গ্রাজুয়েট পারসন ব্যক্তিকে আগামী 29 তারিখে ভোট দেবেন। এই নির্বাচনে অনেকে মূর্খ প্রার্থীও দাঁড়িয়েছে, টাকার ঝংকারি নিয়ে আসছে। সাবধান থাকবেন, পাহারা দেবেন, আমরাও আপনাদের সাথে আছি। ভ্যানগার্ড হিসাবে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মাঠে আছে। অবৈধ টাকার লীলা খেলার বিরুদ্ধে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
ভাই আছেন ভালো?
হ্যাঁ, দক্ষ, শিক্ষিত এবং হ্যালো, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে আমার অনুরোধ, বর্তমান উপজেলা নির্বাচনটা আমাদের মাঠে সম্পূর্ণ চাষ উপযোগী হয়েছে, বীজ বপনের উপযোগী হয়েছে। বন্ধুরা আমার, আপনারা সেই 25, 29 তারিখে বপন চাষের মাধ্যমে বপন করবেন, আর সেই যে ফসল হবে তার ফসলে আপনারা 5 বছর আপনারা ভোগ করবেন। আপনারা একদম কিন্তু আজকের এই মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। আজকে গোলাম কবিরের যে 31 মার্কার মিটিংয়ে আমরা উপস্থিত হয়েছি, সেটা কিন্তু প্রমাণ করে দিতে পারবেন আপনারা। তাই অনুরোধ করছি ছাত্রলীগ, যুবলীগ এবং যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা কেউ এদিক ওদিক যাবেন না। সবাই এই ছাত্রলীগ কেউ রাস্তায় যাবে না, ছাত্রলীগ কেউ রাস্তায় যাবে না। সবাই মাঠের মধ্যে থাকো, সবাই মাঠের মধ্যে।
মাইকের ভয়েস ভালো হয় না, আরো হিট।
বক্তব্য দিব আপনাদের সম্মুখে।
আছে। এই কোন মার্কা? আরো জোরে। জোর হয় না, জোরে বলো। কাপ্রিস মার্কার জয়ধ্বনি চতুর্দিক থেকে ভেসে আসতেছে ইনশাআল্লাহ। আবার চলতেছে, চলবে, চলতেছে, চলবে। এই জয়ধ্বনি কেউ ফেরাতে পারবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। কারণ বলছি, এই যে কারণ তিনি মসজিদে পথে ঘাটে চলাফেরায় এভরিথিং ওই ওয়ার্ককে আমি এই যে সালামও দেয়, সালামও দেয়, মসজিদেও দেখেছি ইনশাল্লাহ, কিন্তু তার যে ন্যায় নীতি, তার যে চলাফেরা, তার যে আপনাদের অ্যাক্টিভিটি সুন্দর দেখে এই মাইকে আজকে আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছি। যদি মূল্যায়ন করেন, আপনারা সুখী হবেন, খুশি হবেন, আপনাদের ভবিষ্যতে ভালো হবে। আর একটা বলতেছি আপনাদেরকে, এই যে বলতেছেন যে আর হিরু চেয়ারম্যানের বউকে ভোট দিলেন, হিরু চেয়ারম্যানের বউকে ভোট দিলে মাতবাড়ি করবে কিনা? মাতবাড়ি করবে তার চেয়ারম্যান কিনা? চেয়ারম্যান যে হিরু চেয়ারম্যানের বউ, আর মাতবাড়ি করবে কিনা? এই যে অ্যাক্টিভিটিস, ব্যক্তি শক্তি এই দেশে মানুষ সহ্য পারবে না। আব্দুল বারী আজাদ সাহেবের সাথে অত্যন্ত চরম বেয়াদবি করেছে এই হিরু, যার জন্য হিরুকে একটা ঘুষি দিয়ে স্তব্ধ করে দিয়েছে। আমরা চাই এই অসভ্যকে, এই বেয়াদবকে।
পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চরদুয়ানী ইউনিয়নের অ্যাডভোকেট আব্দুর রহমান জুয়েল এখানে উপস্থিত আছেন। কাঁঠালতলী ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, কাঁঠালতলী ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান শহীদ ইসলাম শহীদ ভাই এখানে উপস্থিত আছেন। চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান আসাদ ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা যাকে আগামী 29শে মে যাকে কাপ্রিস মার্কায় ভোট দিয়ে দ্বিতীয়বারের মতন আবার নির্বাচিত করে উপজেলা পরিষদে পাঠাবেন, সেই মনোনীত প্রার্থী আপনার আমার অত্যন্ত কাছের মানুষ মোস্তফা গোলাম কবির ভাই এখানে উপস্থিত আছেন। সম্মানিত সুধী, ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এই উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ভোটার ভাই বোনেরা, সবাই আমার ব্যক্তিগত সালাম ও মূল্যবান শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন আগামী 29 তারিখে ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে পাথরঘাটায় যে কয়জন প্রার্থী হয়েছে, আপনারা সকল প্রার্থীর বিবেচনা করে দেখবেন, গোলাম কবির ভাই সাথে কারো তুলনা হয় না। একজন সৎ নির্ভীক, উনি গত 5 বছর এই উপজেলার দায়িত্ব পালন করেছেন, নিষ্ঠার সাথে পালন করেছেন। কোন ব্যক্তি বলতে পারবেন না গোলাম কবির ভাই কারো জামানত খেয়েছে, কারো হক নষ্ট করেছে, কোন সালিসিতে পক্ষপাতিত্ব করেছে, কোন অন্যায় করেছে। যদি গোলাম কবির এই ধরনের কোন অন্যায়